তাতুয়াটিলা, উদয়পুরের একটা জায়গা, মাতারবাড়ি সংলগ্ন এলাকা, তাতুয়াটিলা একটা জায়গা আছে। ওই জায়গাতে একটা কিছু মুসলিম জনসংখ্যক আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলমান কিছু জনসংখ্যা বসবাস করে, আর অন্যান্য হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। উভয় সম্প্রদায়ের মানুষ এখানে দীর্ঘ অনেক বছর, অনেক অনেক বছর ধরে এসে ওই জায়গাতে শান্তি সম্প্রীতি ঐক্যভাবে বসবাস করে যাইতেছে, কোনো সমস্যা নাই। গত কয়েকদিন আগে আপনার সম্পূর্ণ ঘটনাটা জানাচ্ছি। গত কয়েকদিন আগে তাতুয়াটিলা একটা শীতলা মন্দির আসলো। এই শীতলা মন্দির ভাঙছে, কোন দুষ্কৃতীরা তারা ভাঙছে বা কোন সন্ত্রাসী দ্বারা ভাঙছে জানি না, কি উদ্দেশ্য কি আসলো বা কি আসলো, তারা ভাঙছে। ভাঙার পরে ওইখানের আরএসএস গুন্ডারা, আরএসএসরা ওইখানে স্থানীয় কিছু লোকের নিয়ে আসিরা তাদেরকে ধর্মীয় সুরসুরি দিয়ে আসিরা, ধর্মীয় উগ্রবাদের সুরসুরি দিয়ে আসিরা এখানে কিতা করছে, মুসলমানদের যে এলাকায় যে ধর্মীয় স্থান আসলো, মুসলমানদের পবিত্র জায়গা, মসজিদের ভিতরে গেছে, মসজিদে গিয়ে সেরা বিভিন্নভাবে আক্রমণ করছে, আক্রমণ করার চেষ্টা করছে। যদিও তেমন ক্ষয়ক্ষতি হয়েছে না, যদিও ওই ভিডিওগুলি আমার কাছে আছে, ঠিক আছে। যদিও যে কোনো কারণবশত যদি আমরা চাই শান্তি সম্প্রীতি ঐক্য বিনষ্ট না হোক, এই রাজ্যভিত্তিক কোনো উচ্ছৃঙ্খল না হোক, সেদিকে লক্ষ্য করে আমরা ভিডিওটি পোস্ট করছি না, কিংবা এটা সবাই মিডিয়া থেকে শুরু করে সবাই চুপ, বিষয়টা আমরা জানি না তেমন না। কিন্তু ওইখানে যে উগ্রবাদী, উগ্র আরএসএস নামধারী হিন্দু, তারা হিন্দু না, তারা কি করছে, তাদের মসজিদে যায় এসে, আমাদের পবিত্র স্থানে যায় এসে তাদের টার্গেট দিচ্ছে, যদি মসজিদ তারা আক্রমণ করবো, মসজিদে ক্ষয়ক্ষতি করবো, আর তৎক্ষণিক সময়ে মসজিদের যে মাইক, আজান দেওয়ার যে মাইক, মাইক নামাইতে হইব। তৎক্ষণাৎ মসজিদ কমিটির কিছু সদস্য বা ওই স্থানীয় এলাকার মুসলমান, সংখ্যালঘু মুসলমানরা সিদ্ধান্ত করছে যাতে এলাকার শান্তি সম্প্রীতি ঐক্য বিনষ্ট না হয়, সেই দিকে লক্ষ্য করে সেরা মসজিদের মাইক তৎক্ষণাৎ নামাই লিছে। যাক, ভালো কথা। তারপরেও পরিস্থিতি স্বাভাবিক, প্রশাসন গেছে, প্রশাসন যায় সেটা এমএলএ গেছে, আমাদের উদয়পুরের এমএলএ, শ্রদ্ধেয় এমএলএ গেছে, যায় সেরা অন্যান্য পার্টির কর্মকর্তাদের শুরু করে সেরা যারা জনকল্যাণে কাজ করে, যারা সামাজিকতায় কাজ করে, তারাও গেছে, যায় সেরা তারা সিদ্ধান্ত করছে যে এখানে যেহেতু মূর্তিকে আক্রমণ করা হয়েছে, একটা ধর্মীয় পবিত্র স্থানে আক্রমণ করা হয়েছে, তারা পুনরায় এখানে একটা সুন্দর মূর্তি মন্দির গঠন করবো, শীতলা পূজার মন্দির গঠন করে সেটা পুরা ঘর বাড়ি করে সে খুব সুন্দরভাবে দেওয়া হবে। যাক, ভালো কথা, খুব সুন্দর ব্যবস্থা নিছে, ভালো কথা, ধন্যবাদ। কিন্তু প্রশ্ন আমার কাছে এইটা, আপনাদের কাছে প্রশ্ন একটা, এই যে মন্দির ভাঙছে, কে ভাঙছে কোনো উদ্ঘাটন হয়েছে না, ঠিক আছে। কিছুদিন পরে আজকে গতকালকে রাত্রে আবার মন্দিরটা ভাঙ্গা হয়েছে। ওই মন্দিরে, যেই মন্দির ওই দিন ভাঙ্গা হয়েছে, যেই মন্দির ভাঙ্গার ফলে উচ্ছৃঙ্খলতার সৃষ্টি হয়েছে, ধর্মীয় সুরসুরি, ধর্মীয় উত্তেজনামূলক, ধর্মীয় হিংসা ছড়াইছে সমাজে, গতকালকে রাত্রে সেই মন্দির আবার ভাঙ্গা হয়েছে। এইবার পুলিশ প্রশাসন সত্যভাবে উদ্ঘাটন করছে, dog square dog নিয়ে, মানে কুকুর নিয়ে আসিরা, তো যেটা যারা আধুনিক প্রযুক্তিগত কুকুর দিয়ে আসিরা তল্লাশি চালাইছে, চালাইছে আরে ধরা পড়ছে নামধারী এক হিন্দু, নামধারী এক হিন্দু ধরা পড়ছে। নাম কি জানেন? নামটা একটু দেখা নেন, নামটা একটু দেখা নেন, নামটা কি? যখন ধরা পড়ছে তখন আরএসএস সব মুখ ফিরে গেছে গা। এখানে যারা উগ্রতাবাদী, সন্ত্রাসী, উগ্রতাবাদী দেখাইছে, কিছুদিন আগে মিডিয়ার সামনে আইসিরা মুসলমানদের কটাক্ষ ভাষায় গালিগালাজ করছে, যে মুসলমানদের ধর্মীয় আস্থা নিয়ে এসে কটূক্তি করছে, সোশ্যাল মিডিয়া যারা কমেন্ট করছে, বিভিন্নভাবে হয়রানি করছে, বিভিন্ন লজ্জাজনক করছে, মুসলমান অথচ এটার সাথে কোনো জড়িতই নাই, সেই ব্যক্তি আজকে ধরা পড়ছে যারা মিডিয়ার সামনে এসে চিল্লাইছে। কিন্তু এখন প্রশাসন থেকে মিডিয়া চ্যানেলগুলি, গদি মিডিয়া চ্যানেলগুলি যারা আছে তারা সবাই চুপ। কিন্তু প্রশ্ন হইছে কিতা, মুসলমানদের ভাঙবো তারা, তাদের মন্দির, তাদের ধর্মীয় স্থান ভাঙবো তারা, টার্গেট করা হয় মুসলমানকে। দেশের মধ্যে আইন প্রশাসন বলে কিছুই নাই? নাই? নিশ্চয়ই আছে, মনে করবেন না নাই। সব কিছু ধরা, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। পৃথিবী এখনো ধ্বংস হইছে না, পৃথিবী ধ্বংসের অনো হাজার হাজার বছর বাকি আছে। এইবার আমার প্রশ্ন হইছে, এবার আপনাদের কাছে প্রশ্ন, যারা কমেন্টে গালিগালাজ করছেন, যারা কমেন্টে মুসলমানদের গালিগালাজ করছেন, তাদের কাছে প্রশ্ন, পালাটানা কিছুদিন আগে ঘটনা হইছে, কে ধরা পড়ছে, হাতে নাতে ধরছে, কে ধরছে? কোনো মুসলমান না। শান্তির বাজার মন্দির ভাঙ্গা কে ধরা হয়েছে? কোনো মুসলমান না। ত্রিপুরা রাজ্যে কোথাও কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না। এটা প্রমাণ আবারও হইছে উদয়পুরে, যে তুতলাবাড়ি নি শীতলাবাড়ি নিয়ে সেরা, তাতুয়া টিলা নিয়ে সেরা আবার প্রমাণিত হইছে। কিন্তু কারা করতাছে এই ঘটনাগুলি? এই ঘটনাগুলি করতাছে নামধারী কিছু হিন্দু, যাতে সমাজে উচ্ছৃঙ্খল সৃষ্টি করা যায়, সমাজের ভ্রাতৃত্ববোধ নষ্ট করা যায়, সমাজের মধ্যে আমাদের ধর্মীয় যে সুরসুরি দেওয়া যায়, এই জিনিসগুলি প্রতিনিয়ত বাড়তাছে। কিন্তু প্রশাসন এদেরকে সুষ্ঠু বিচার করা দরকার, তারা আইনের আওতায়, আইনের সাথে তাদেরকে বিচার করা দরকার। আমি আপনাদের কাছে আপিল করতেছি, আপনারা যে শীত ঘুমে আছেন, আপনারা একটু সজাগ হন। আপনারা যে ঠকাইতাছে, আপনারা হিন্দু হিন্দু নাম দিয়ে সেটা, সনাতনী আরএসএস নাম দিয়ে সেটা ঠকাইতাছে, তাদের থেকে একটু নিজেকে সরান। সময় আছে এখনো। তারা আপনাদের কখনো হিন্দু ধর্মের কখনো কল্যাণ চায় না, সেটা আবারও প্রমাণিত। তাহলে আজকে আরএসএস কো, আজকে বজরং দল কো, আজকে বিশ্ব হিন্দু পরিষদ কো, তারা দিয়ে প্রমাণ ইয়া করলো না? একই রাজ্যে যদি একটা হিন্দু নারী নির্যাতন হয়, প্রতিবাদ করে না তারা। একটা হিন্দু মহিলা যদি ধর্ষণ হয়, প্রতিবাদ করে না তারা, হিন্দু হিন্দু হইলে। কিন্তু যখন দেখবেন এটা কোনো জাতিগত অ্যাঙ্গেল আছে, কোনো ধর্মীয় কোনো অ্যাঙ্গেল আছে, তখন তারা রাস্তায় নামে, তখন তারা প্রতিবাদ করে। এর অর্থ কি? আপনি প্রতিবাদ করতে হইলে আপনি সব দিকে করতে হবে। যেহেতু আপনি নারীর অধিকারের কথা বলেন, যে আপনার ধর্মীয় স্বাধীনতার কথা বলেন, যেহেতু ধর্মীয় অধিকারের কথা বলেন, তাহলে এটাও তো আজকে ধর্মীয় অধিকার আসলো। তাহলে যে ভাঙলো সে আজকে হিন্দু বললা সবাই চুপ, সবাই মুখ চুপ করে গেছে গা। এমনও খবর সূত্র, কিছু আরএসএস এর লোক অলরেডি থানাতে গেছে, কোর্টে পেছে, সব কিছু গেছে, হেরে ছুটানোর লেগে, হেরে ছাড়ায় লই আইব, দফা দফা দিয়া যাবে, কিছুদিন পরে এটা চুপ থাকবো, আবার কোনো জায়গায় এমন একটা ঘটনা ঘটাইব। এবার তাদের উদ্দেশ্য কি আপনারা স্পষ্ট বুঝছেন? আপনাদের কিভাবে বোকা বানাইতেছে এটা আপনারা স্পষ্ট বুঝছেন, কিন্তু আপনারা সব নীরব ভূমিকা, নীরব দর্শকের ভূমিকা পালন করতেছেন। দেখেন, মুসলমানদের আপনারা বিভিন্নভাবে হয়রানি করেন, বিভিন্নভাবে লাঞ্ছিত করেন, বিভিন্নভাবে বঞ্চিত করেন, বিভিন্নভাবে আপনারা অজুহাত দেখায়া মন্দির ভাঙছে ভালো কথা, তাহলে সন্ত্রাসীদের যারা করছে, যারা দুষ্কৃতিকারী, যারা ভাঙছে, তাদেরকে ধরার প্রয়োজন প্রথম। না, তারার ধরার আগে মসজিদে গেছে আক্রমণ করতো। মানে তাদের উদ্দেশ্যটা কি আপনারা স্পষ্টভাবে বোঝার চেষ্টা করেন। তাদের উদ্দেশ্যটা কি আসলো? মন্দির ভাঙছে ভালো কথা, যারা দুষ্কৃতিকারী, যারা ভাঙছে, যারা সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে আগে ধরার চেষ্টা করেন না। এটা না করে আপনারা 100-300 মানুষ গেছেন মসজিদ ভাঙতেন, মসজিদের মাইক নামাইছেন, মসজিদের মুসলমানদের গালিগালাজ করছেন, মুসলমানদের আতঙ্ক সৃষ্টি করছেন। কিন্তু না, কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না, কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না, কোনো হিন্দু মসজিদ ভাঙ্গে না, সেটা আমি বিশ্বাস করি না। আপনারা বিশ্বাস করেন, তবে আমি বিশ্বাস করি না। কারণ যে যদি মুসলমানে হয়, হে জানে এটা পবিত্র স্থান, এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা পবিত্র স্থান হিসেবে মানা হয়, সে কখনো মন্দির ভাঙতে পারে না। সেম কোনো হিন্দু কোনো ধর্মীয় স্থানে আঘাত করতে পারে না, কারণ হিন্দু ধর্মটা একটা পবিত্র ধর্ম। একটা জীবকে হত্যা করা পর্যন্ত নিষেধ, সেখানে ধর্মীয় স্থানে আঘাত করা তো দূরের কথা। কারণ যারা করে তাদের নাই ইসলাম সম্পর্কে নলেজ, নাই হিন্দু সম্পর্কে নলেজ। তারা চায় শুধু নিজেদের স্বার্থ কায়েম করা। আর এদেরকে, একটা শ্রেণী আছে, এদেরকে উৎসাহ প্রদান করে, এদেরকে কিছু টাকা পয়সা দেয়, এদেরকে কিছু নেশা করার জন্য বিভিন্ন ধরনের সামগ্রী দেয়, এরা নেশা করে আর উচ্ছৃঙ্খল সৃষ্টি করে। এই সময়ে কিছু হিন্দু নামধারী কিছু নেতা আপনাদের আইব, এই সেই আন্দোলন করব। এখন কই, আজকে কই, কোন আন্দোলন দি নাই। আজকে দি সবাই চুপ, সোশ্যাল মিডিয়াতে আজকে চুপ, সবাই দি চুপ, মুখ বন্ধ করে বইয়া আছেন। এই যে ভিডিওগুলি দেখতাছেন, এই যে ধরা হইছে, কে কারে ধরছে, এগুলি একটু ভাবার বিষয় আছে। আপনাদেরকে যে বোকা বানাইতেছে, আপনাদেরকে যে ইউজ করতেছে, আপনাদেরকে ব্রেন ওয়াশ করতেছে, আপনারা বুঝার। আর কত মুসলমানদের উপর আর কত অত্যাচার করবেন? আপনারা কি মনে করেন মুসলমানরা এই দেশে বাইচ্চা আইছে? না, এই দেশে তাদের জন্মগত অধিকার, এই দেশের সন্তান, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। মনে করেন না যে আজকে আপনারা ক্ষমতায় বেশি আছেন বলে, আজকে আবার সংখ্যায় বেশি আছেন বলে একটা নিরীহ মানুষকে অত্যাচার করলে আপনি সুখী হইবেন না। একটা নিরীহ 100 জনের মাধ্যমে যে একজন নিরীহ মানুষ থাকে, একজন নিরীহ মানুষ বাঁচানো হইছে আপনার একজন মানসিক দায়িত্ব, একজন মানবিক দায়িত্ব, এটা আপনার কর্তব্যের ভিত্তিতে পড়ে। এটা সংবিধান আপনাকে বলে, এটা আপনার ফান্ডামেন্টাল ডিউটিস আপনার। কিন্তু না, আপনি শুধু মুসলমানদের টার্গেট করবেন, মুসলমানদের কিভাবে করা হয়। আমার প্রশ্ন হইছে, আজকের দিনে তারা কই আছে? আজকের দিনে যারা ওই দিন আন্দোলন করছেন হিন্দুদের এই করতে সেই করতে, তারা কই? আরএসএস এর নেতা কই? ভিএইচপি কই? হিন্দু রক্ষা পরিষদ কি রক্ষা পরিষদ, তারা কই?
নাই। ত্রিপুরা রাজ্যে কি অহরহ ঘটনা হয় না, ধর্ষণ হয় না? যখন কোনো ধর্মীয় সুরসুরি থাকে, এরা সুযোগ নেয়, এরা হচ্ছে সুযোগ সন্ধানী। এরা কখনো কোনো ধর্মের পক্ষে না, না মুসলমানের পক্ষে, না হিন্দুর পক্ষে। এবার যেই হোক, এরা সবসময় চায় নিজের ক্ষমতাটা বহাল রাখতে, নিজেকে হাইলাইট করতে, নিজেকে মানুষের সামনে রিপ্রেজেন্ট করতে যে আমি এই দরদি, আমি সেই দরদি, আমি সেই দরদি, আমাকে একটু ফেম দেন, আমি টাকা কামানোর ধান্দা। এই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। লজ্জা হয়। আমি আপনাদের কাছে আজকে কমেন্ট বক্সে আপনাদের কাছে জানতে চাই, আপনারা এখন কই? আর আপনাদের কাছে আবারও কইতাছি, প্রতিটা মানুষের কাছে কইতাছি আমি, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে সব মক্র, মানে এগুলি তো সোশ্যাল মিডিয়া দিত না, এখন তো গদি মিডিয়া চ্যানেলগুলি এগুলি দিত না, দেয় না। সোশ্যাল মিডিয়া এখন আমাদের হাতে আছে, মোবাইল আছে, স্মার্টফোন আছে, শেয়ার করবেন, কমেন্ট করবেন, মানুষকে দেখাইবেন, মানুষ আরও পাঁচজন জানুক। আজ আপনি জানছেন ভালো কথা, আরও পাঁচজন জানুক এই ঘটনাগুলি। এর আগে পালাটানা ঘটনা দামাচাপা দিয়া লাইছে, শান্তির বাজারের ঘটনা সেম, কোনো সোশ্যাল মিডিয়া দেখে না, কোনো মিডিয়া চ্যানেলগুলি দেখে না। এটা আমি আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে এগুলি প্রুভ করতে লাগবো, এগুলি জনসম্মুখে তুলতে লাগবো। চুপ বয়ে থাকলে হইতো না। এই রাজ্যের শান্তি, সম্প্রীতি, ঐক্য যদি আপনারা চান, আপনি যদি সুখে থাকতে চান, আজকে চুপ, কালকে আপনার দিনে কাল হইব। চুপ থাকলে হইতো না। আপনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, আপনি অসাংবিধানিক কাজকর্মের বিরুদ্ধে সোচ্চার হন, আপনি দেশের আইনের বিরুদ্ধে যারা কাজ করতেছে, দেশের যে সম্প্রীতির বিরুদ্ধে যারা কাজ করতেছে, যারা দেশের ঐক্য নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, যারা এই ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য চেষ্টা করতেছে, যারা এই ভারতবর্ষে এই সমাজের যে চেহারা এটা নষ্ট করার চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধে দাঁড়াইতে লাগবো, কথা কইতে লাগবো। প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে মানুষের কাছে পৌঁছাইবেন ভিডিওটা। আমি সম্পূর্ণ ভিডিও ডিটেলস দিতে আসি। খুব ভাবতে অবাক লাগে, আজকের দিনে তারা চুপ, অথচ খবর পাইছি কিছু গোপনে গোপনে কিছু আরএসএস কর্মী এদেরকে ছুটে আনার জন্য, ওই যে ধরছে, যে মন্দির ভাঙ্গা ধরছে, হেরে ছুটে আনার জন্য ব্যবস্থা করতেছে। হয়তো আজ না হয় কাল বা কিছুদিন পর ছুটে নিয়ে আইব, আবার আরেক জায়গায় এই ধরনের আগা। এবার তাদের সামনেই প্রমাণ দেখেন, মন্দির কে ভাঙ্গে, মন্দির কেই ভাঙ্গে। আরে আমাদের এই অবস্থা ত্রিপুরা রাজ্যে, আমাদের খাওয়ার মতন, মানে দিনে না দিন খামো, এই অবস্থায় যে কষ্ট, আমাদের ধর্ম নামাজ পড়াটাই কষ্ট, টুপি রাখাটাই কষ্ট, দাড়ি রাখাই কষ্ট। দাড়ি রাখলে, দাড়ি দেখলে মারে আমাদেরকে, টুপি দেখলে, টুপি দেখলে মারে আমাদেরকে। এই যে বিল্লাল হোসেনকে শুধু দাড়ি রাখার অপরাধে, টুপি রাখার অপরাধে হেরে মারছে, ঈদের পবিত্র একটা ঈদের দিনে পর্যন্ত, কিন্তু কোনো প্রতিবাদ নাই। কি মানুষ না? হ্যাঁ, এই দেশের মানুষ না, এই দেশের নাগরিক না, এই ভারতবর্ষের সন্তান না, এই ত্রিপুরা মায়ের সন্তান না? না, সেটা হইতো না। সে মুসলমান, শুধু একমাত্র তার নাম মুসলমান বলে হের উপর লাঞ্ছিত করা হইব, বঞ্চিত করা হইব।
কিন্তু এখন আপনারাই তো প্রমাণ যে কারা এই ধরনের এই যে দুষ্কৃতী কর্মকাণ্ডের সাথে কারা জড়িত, কারা এইভাবে এই কাজগুলি করতেছে। তাই চুপ থাকলে হইতো না, প্রতিবাদ করার ভাষা, প্রতিবাদ করেন। আপনার হাতে মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে প্রতিবাদ করেন। আপনি দেখছেন, আরও পাঁচটা লোককে দেওয়ার সাহায্য করেন। কারণ গদি মিডিয়াগুলি এগুলি প্রকাশ করতো না, গদি মিডিয়াগুলি এটি তারা সোশ্যাল মিডিয়াতে দিত না, তাদের এটা অভ্যস্ত। তারা চায় রাজ্যে শান্তি সম্প্রীতি ঐক্য নষ্ট হোক, তারা চায় এই দেশের ভিতরে সবসময় একটা গণ্ডগোল লাগুক, যারা চায় দেশের ঐক্য নষ্ট হোক, যাতে করে তারা দীর্ঘস্থায়ী ক্ষমতাশালী থাকতে পারে, নিজের সাহিত্য সায়ন করতে পারে, নিজের অর্থ অর্জন করতে পারে, নিজের অট্টালিকা গঠন করতে পারে। তাদের উদ্দেশ্য মাত্র একটাই, সমাজে অশান্তি বাতাবরণ হোক, তাহলে আপনি চাকরির জন্য চিল্লাইতো না বেকার। যার পেটে খাই না, খিদা আছে, তে খিদার জ্বালায় যন্ত্রণায় ভুগবো, কারণ কইতে পারতো না, কারণ ধর্মীয় সুরসুরি কথা কইলে অন্যরকম হইতে পারে। এইভাবে চায়, চাকরি চাইতো না, কর্মসংস্থান চাইতো না, কাজ চাইতো না মানুষ। এইভাবে আমাদেরকে উচ্ছৃঙ্খলতার মাধ্যমে বাঁচায় রাখতে চায়। তা তাদের বিরুদ্ধে আজকে যদি না দাঁড়ান, আগামী দিন ভয়াবহ হয়ে দাঁড়াইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।